দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit six lesson four নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, say the final end sounds two, শেষের ধ্বনিগুলো বলো দুই। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। রেড, রেড অর্থ লাল। রোড, রোড অর্থ রাস্তা। ডগ, ডগ অর্থ কুকুর। বল, বল অর্থ বল। বাস, বাস অর্থ বাস। বেল, বেল অর্থ ঘন্টা। টল, টল অর্থ লম্বা। কট, কট অর্থ দোলনা বা খাট। রড, রড অর্থ রড বা লোহার দণ্ড। লোটাস, লোটাস অর্থ পদ্ম। ম্যাপ, ম্যাপ অর্থ মানচিত্র। মাগ, মাগ অর্থ মগ। ফ্ল্যাগ, ফ্ল্যাগ অর্থ পতাকা। জাগ, জাগ অর্থ ঝগ। মেঘ, মেঘ অর্থ তৈরি করা। গোট, গোট অর্থ ছাগল। জিপ, জিপ অর্থ জিপ গাড়ি। শপ, শপ অর্থ দোকান। ফ্রক, ফ্রক অর্থ ব্যাঙ। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, look, listen and say the words. দেখো, শুনো এবং শব্দগুলো বলো। রেড, রেড লাল। বল, বল, বল। ডগ, ডগ কুকুর। বাস, বাস, বাস। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number B, listen and say the the final sounds. শোনো এবং শেষের ধ্বনিগুলো বলো। রেড, রেড ডি ড। বল, বল শেষের সাউন্ড হচ্ছে এল ল। ডগ শেষের সাউন্ড হচ্ছে জি গ। বাস শেষের সাউন্ড হচ্ছে এস বা দন্তস্ব। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number C, look at the pictures and write the words. ছবিগুলোর দিকে তাকাও এবং শব্দগুলো লেখো। Then say the words. এরপর শব্দগুলো বলো। Ball, B A dash ball. R E dash D হবে রেড, রেড লাল।
B U dash S হবে bus, bus. D O dash G হবে ডগ, ডি ও জি ডগ কুকুর। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number D, read this words aloud. উচ্চস্বরে শব্দগুলো পড়ো। Road, frog, net, shop, jeep, god, পাঁচ, মেক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।